বন্ধুরা, তিলোত্তমার মৃত্যু নিয়ে আরেক নতুন রহস্য আমাদের সামনে এসেছে বন্ধুরা, যেটা শুনলে আপনারা রীতিমতো চমকে যাবেন। ফের তিলোত্তমার মা বাবা এবার আসল সত্যটা সর্বসম্মুখে বললেন, এমনকি মুখ খুলে অনেক কিছু সামনে ফাঁস করলেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে বিনীত গোয়েল বিনীত গোয়েলের মামলা থেকে হঠাৎ করে প্রধান বিচারপতি কেন সরে গেলেন? হঠাৎ করে এমন কি ঘটলো যে বিচারপতি সরে গেলেন বিনীত গোয়েলের মামলা থেকে? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে অযোগ্যদের চাকরি পাইয়ে দিয়ে কোটি কোটি টাকা উপার্জন করেছেন এমন এক নেতার নাম আমাদের সামনে এসছে বন্ধুরা। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে প্রাইমারি অযোগ্যদের চাকরি পাইয়ে কোটি কোটি টাকা উপার্জন করেছেন। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো তিলোত্তমা নিয়ে আরেক নতুন রহস্য আমাদের সামনে এসে, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা, যে হঠাৎ করে আবার এমনি তথ্য, মানে বুঝতে পারছেন, এক চিকিৎসক যে নিজের কাজের জায়গায় হ্যাঁ অন ডিউটিরত অবস্থায় তাকে এই ধরনের শিকার হতে হলো, মানে এই ধরনের ঘটনা তার সাথে ঘটলো। তারপরে সেই মেয়েটার ঘটনাটাকে নিয়ে কত রকমের কথা বানিয়ে বানিয়ে তার মা বাবাকে বলা হয় যে মেয়েটা আত্মহত্যা করেছে, মেয়েটা অসুস্থ, বিভিন্ন কিছু বলা হয়েছে। শেষে জানা গেছে যে তার সাথে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে, পুরো প্রি প্ল্যানিং, বুঝতে পারছেন? তো এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে কি নতুন রহস্য। বলা হচ্ছে এখানে আরজিকর কাণ্ডে দেখতে দেখতে কেটে গেল ছ মাস, এখনও এই নারকীয় ঘটনার রেশ পুরোপুরি কাটেনি। মেয়েকে ন্যায় বিচার পাইয়ে দিয়ে হুম মানে পাইয়ে দেওয়ার জন্য তিলোত্তমার মা বাবা লড়াই করে যাচ্ছেন অবিরাম, তার সাথে আরও অনেকে প্রতিবাদ করে যাচ্ছেন। কিন্তু এই আবহে ফের এক ঘটনা নিয়ে বিতর্ক জড়ালো আরজিকর মানে কর্তৃপক্ষ, হসপিটাল কর্তৃপক্ষ থেকে। এবার মেয়ের ডেথ সার্টিফিকেট না পেয়ে সরব হলো নিহত তরুণীর মানে মা বাবা। তিলোত্তমার মা বাবা ফের সরব হয়েছেন, কারণ ডেথ সার্টিফিকেট নিয়ে হসপিটাল কর্তৃপক্ষ যা যুক্তি দিচ্ছেন সেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। এখানে বলা হচ্ছে যে আরজিকর কাণ্ডের ছ মাস কেটে গেলেও মেয়ের ডেথ সার্টিফিকেট পাচ্ছেন না তিলোত্তমার মা বাবা। এই নিয়ে আরজিকর কর্তৃপক্ষ এবং কলকাতা পুরসভার বক্তব্যে জটিলতা দেখা দিয়েছে। আরজিকর কর্তৃপক্ষ মানে হাসপাতাল কর্তৃপক্ষ সাথে কিন্তু পুরসভা, এই দুজনের বক্তব্যে জটিলতা দেখা গেছে, যেটা এমএসভিপির দাবি চিকিৎসাধীন রোগীর মৃত্যু হলেই, পয়েন্ট টু বি নোটেড, চিকিৎসাধীন রোগীর মৃত্যু হলেই হাসপাতালে মানে হাসপাতাল থেকে ডেথ সার্টিফিকেট ইস্যু করে। কোনো রোগীকে যদি মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়, পয়েন্ট টু বি নোটেড, যে কোনো রোগীকে যদি মৃত্যু অবস্থায় হুম মানে সে রোগীটা অলরেডি আগে মারা আছে, সেই রোগীকে যদি হাসপাতালে আনা হয় তাহলে ডেথ সার্টিফিকেট ইস্যু করে পুরসভা। এমনকি হাসপাতাল চত্বরে যদি কারোর মৃত্যু হয় তাহলেই পুরসভার ডেথ সার্টিফিকেট ইস্যু করে বলে দাবি করেন তিনি। হুম অন্যদিকে কেএমসির বড় ওয়ানের ভারপ্রাপ্ত আধিকারিকদের গলায় শোনা যাচ্ছে ভিন্ন সুর। তাদের বক্তব্য, আরজিকর নির্যাতিতার ময়নাতদন্তের কাগজ থেকে শুরু করে দাহ সংক্রান্ত নথি সব কিছুতেই মৃত্যুর স্থান হিসেবে আরজিকর হাসপাতালে মানে হাসপাতালেই ঘটনাটি ঘটেছে, এটা কিন্তু লেখা রয়েছে। সে কারণে ডেথ সার্টিফিকেট দেবে হাসপাতাল কর্তৃপক্ষ। যেহেতু ঘটনাটি মানে তিলোত্তমার সাথে এই নৃশংস ঘটনাটি হাসপাতালের মধ্যেই ঘটেছে, তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ ডেথ সার্টিফিকেট দেবে। কিন্তু একটি ভারতীয় মানে সর্বভারতীয় সংবাদের মাধ্যমের কাছে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা যাচ্ছে যে প্রতিক্রিয়া দিতে গিয়ে এমনটাই দাবি করেন কলকাতার পুরসভার হ্যাঁ এক্সিকিউটিভ হেলথ অফিসার। এদিকে ইতিমধ্যে এই নিয়ে মাথা চাড়া দিয়েছে এক গুচ্ছ প্রশ্ন। ডেথ সার্টিফিকেট তৈরি না হলে আদালতের নথিতে তার উল্লেখ কিভাবে করা হবে? বুঝতে পারছেন? দেখা দিয়েছে এই প্রশ্ন। আরজিকর মামলায় এমার্জেন্সি মেডিকেল অফিসার পলি সমাদ্দারের বয়ানে নির্যাতিতার ডেথ সার্টিফিকেটে ইস্যু করার উল্লেখ আছে বলে খবর। টালা থানার এসআই এর হাতে ডেথ সার্টিফিকেট তুলে দেওয়ার কথা তিনি আদালতে জানিয়েছেন। এখন প্রশ্ন, আদালতের নথিতে উল্লিখিত সেই ডেথ সার্টিফিকেটের তাহলে ভিত্তিটা কি? বুঝতে পারছেন যে তাহলে এই যে ডেথ সার্টিফিকেটের তাহলে ভিত্তিটা কি? এমনকি ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে সরব হয়েছেন আরজি করে নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। তিলোত্তমার বাবা বলেন, নিয়ম মেনে মৃত্যু ঘোষণা হয়নি বলে এখন ডেথ সার্টিফিকেট ঘিরে জটিলতা তৈরি হয়েছে। যেটা তিলোত্তমার বাবা দাবি করছেন যে নিয়ম মেনে মৃত্যু ঘোষণা করা হয়নি। তার দাবি, শুরু থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। এটা একদম বাস্তব সত্য, কারণ যখন আরজিকর থেকে তিলোত্তমার মা বাবাকে ফোন করা হয় তখন কিন্তু বহু কথা বহুবার বলা হয়েছে, হ্যাঁ, যে সিরিয়াস, কখনো আপনার মেয়ে ভর্তি আছে, কখনো বলা হয়েছে সুসাইড করেছে, কিন্তু পরে জানা গেছে অন্য কিছু। যার জন্য বলা হচ্ছে এমার্জেন্সি এমার্জেন্সি মেডিকেল অফিসার কিভাবে আদালতে বললেন তিনি সেই নথি টালা থানার এসআইকে দিয়েছেন? কি করে বললেন মেডিকেল অফিসার মানে এমার্জেন্সি মেডিকেল অফিসার? অন্যদিকে তিলোত্তমার মা বলেন, সারা দেশবাসী দেখুক। তিলোত্তমার মা এই কথাটি মানে পুরো দেশবাসীকে জানাতে চাইছেন যে সারা দেশবাসী দেখুক, বিচার তো পেলাম না, ছ মাস কেটে গেল ঘটনাটা, কিন্তু বিচার পেলাম না, এখন মেয়ের ডেথ সার্টিফিকেটও পাচ্ছি না। অত্যন্ত দুঃখজনক একটি কথা, তাই না? যে বিচার তো পেলাম না, কিন্তু ডেথ সার্টিফিকেট অবধি পাচ্ছি না। কোন রাজ্যে আমরা বাস করছি? I repeat, কোন রাজ্যে আমরা বাস করছি? কেন আমার মেয়েকে ব্রেড ডেড বলা হচ্ছে? আমার মেয়ে তো ওখানে কর্তব্যরত অবস্থায় খুন হয়েছে, বাইরে তো ঘটনাটা ঘটেনি।
ঘটনাটা ঘটেছে হসপিটালের আন্ডারে, হসপিটালের ভিতরে, হসপিটালের চত্বরে, তাই না? তাহলে কি করে ডেথ সার্টিফিকেট নিয়ে এতটা ঝামেলা হয় বলুন তো বন্ধুরা? যাই হোক, তিলোত্তমার মা বাবা এই নিয়ে মানে খুবই বলতে পারেন যে মনের দুঃখে এই কথাগুলো বলেছেন যে আমরা কোন রাজ্যে বসবাস করছি যেখানে এই কর্মরত মানে চিকিৎসকের এই ঘটনা ঘটে আর তারপরেও তার ডেথ সার্টিফিকেট অবধি নিয়ে এত ঝামেলা হয়। এমনকি সবচেয়ে বড় কথা যে ছ মাস হয়ে গেল সেই মেয়েটি এখনও অবধি জাস্টিস পেল না। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে বিনীত গোয়েল মনে আছে বন্ধুরা? সেই বিনীত গোয়েল, যেই বিনীত গোয়েল সর্বসম্মুখে তিলোত্তমার নাম নিয়ে বলেছিলেন, যেখানে আদালত থেকে তিলোত্তমার নাম নিতে কিন্তু বারণ করা হয়েছিল যে তিলোত্তমার নাম কিন্তু সর্ব মানে রিভিল করা যাবে না। হ্যাঁ, কিন্তু একজন পুলিশ কমিশনার হয়ে উনি এই কাজটি করেছেন। এবার বিনীত গোয়েলের মামলা থেকে সরে দাঁড়ালেন প্রধান বিচারপতি। কিন্তু কেন হঠাৎ করে এই ঘটনাটা কেন ঘটলো? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বৃহস্পতিবার ঘোষণা করেছেন তিনি কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে যে মামলা দায়ের করা জনস্বার্থে মামলাটি আর শুনবেন না। পয়েন্ট টু বি নোটেড যে বিনীত গোয়েলের যে মামলাটি মানে দায়ের করা হয়েছে সেই মামলাটি আর উনি শুনবেন না। এই মামলাটি বিচারপতি শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে ওঠে, যেখানে তিনি ব্যক্তিগত কারণে এই মামলার শুনানি থেকে অব্যাহতি নেওয়ার কথা জানান শিব মানে বিচারপতি, প্রধান বিচারপতি। তিনি এও জানান মামলা এখন অন্য কোনো বেঞ্চে পাঠানো হবে। কিন্তু কেন হঠাৎ করে প্রধান বিচারপতি এই কথাগুলো কেন বললেন যে মামলাটি অন্য কোথাও পাঠানো হবে, তাই না? একজন বিচারপতির কাছে মানে প্রত্যেকটা বিচারই প্রত্যেকটা বিচার, তাই না? প্রত্যেক বিচারে যেন নেই মানে নেই বিচার যেন পাই, যে বিচারটি যে মামলাটি দায়ের করা হয়েছে সেখানে নেই বিচার হয়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। কিন্তু হঠাৎ করে উনি কেন সরে গেলেন এটা কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা? যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন কিছু। এই মামলাটি দায়ের করেছিলেন কলকাতার বাসিন্দা অনামিকা পাণ্ডে, যিনি বিনীত গোয়েলের বিরুদ্ধে কিছু অভিযোগ উত্থাপন করেন। প্রধান বিচারপতির এই পদক্ষেপের পর মামলাটি বর্তমানে অন্য বেঞ্চের কাছে স্থান মানে পাঠানো হবে বা স্থানান্তরিত করা হবে, এমনকি এমনকি সেখানে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। আদালতের এই সিদ্ধান্তের ফলে মামলার পরবর্তী অগ্রগতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে বিচার ব্যবস্থায় এই ধরনের পরিবর্তন স্বাভাবিক এবং এটি মামলার প্রকৃত বিচার নিশ্চিত করতে সাহায্য করবে।
তবে শেষে কিন্তু এই কথাটা বলা হচ্ছে যে বিচার ব্যবস্থা এই ধরনের পরিবর্তন স্বাভাবিক এবং এটি মামলার প্রকৃত বিচার নিশ্চিত করবে, মানে করতে সাহায্য করবে। যাই হোক, বিচারপতি সরে গেছেন সেটা বড় কথা নয়, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে মামলাটি যেই বেঞ্চে পাঠানো হবে সেখান থেকে যাতে এই বিনীত গোয়েলের বিরুদ্ধে যেই যেই এলিগেশন বা যেই বিরুদ্ধে মামলাটি হয়েছে সেটার জন্য পুরোপুরি একটা বিচার হোক, এটাই আমরা আশা করব, তাই না? তিলোত্তমার জন্য সত্যি খুব খারাপ লাগছে, যেখানে মেয়েটার সাথে এই ধরনের ঘটনা ঘটলো, মেয়েটাকে নৃশংসভাবে তার কাজের জায়গায় মেরে ফেলা হলো, তারপরও মেয়েটি জাস্টিস পাচ্ছে না। তার থেকেও বড় কথা হলো মেয়েটি মেয়েটির যে ডেথ সার্টিফিকেট সেটা নিয়েও এখন ঝামেলা হচ্ছে। সত্যি আমরা কোন রাজ্যে বসবাস করছি। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যে ভাবতে পারছেন অযোগ্যদের চাকরি পাইয়ে কোটি কোটি টাকা উপার্জন করা হচ্ছে। এটাও একটা পেশা নেতাদের, এটাও একটা পেশা। রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সামনে এলো একটি নয়া নাম, বুঝতে পারছেন? একটি নতুন নাম সামনে এলো, যেটা সত্যি মানে অত্যন্ত ভাবার কথা একটি, তাই না? যে অরুণ হাজরা, এই ব্যক্তিটির নাম হলো অরুণ হাজরা, যে নাম শুনে নিঃসন্দেহে অস্বস্তি বাড়বে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির, মানে ইনি হলেন বিজেপি নেতা। কারণ এই অরুণ হাজরা আদতে উত্তর কলকাতার এক বিজেপি নেতা, উত্তর কলকাতার এক বিজেপি নেতা। উল্লেখ্য, প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলায় বিশেষ সিবিআই আদালতে তাদের তিন নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করেছে কেন্দ্রীয় গোয়েন্দা মানে সিবিআই। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে কিন্তু ওনাদের নাম দেওয়া হয়েছে, আর সেই চার্জশিটের নাম রয়েছে এই অরুণ হাজরার। তথ্য বলছে এর আগে এই ব্যক্তির নাম নিয়োগ দুর্নীতি তদন্তে সামনে আসেনি, এর আগে এই ব্যক্তিটির নাম সামনে আসেনি, কিন্তু এবার সামনে এসে যেখানে সাপ্লিমেন্টারি চার্জশিটেও কিন্তু সিবিআই জমা দিয়েছেন। এখন প্রশ্ন হলো এই অরুণ হাজরা, মানে এই অরুণ হাজরার যে অরুণ হাজরা ব্যক্তিটি আছে, সেই অরুণ হাজরার বিস্তারিত পরিচয় কি, নিয়োগ দুর্নীতিতে তার ভূমিকাই বা কী ছিল? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। প্রথম প্রশ্নের উত্তর হলো যে অরুণ হাজরা হলেন সেই সব ডিগবাজি খাওয়া রাজনৈতিক নেতাদের মতোই, পয়েন্ট টু বি নোটেড, সেই সব ডিগবাজি খাওয়া রাজনৈতিক নেতাদের মতোই যারা সময় বুঝে দল এবং রং বদলায়, যারা সময় বুঝে রং এবং দল দুটোই বদলান। কারণ তথ্য বলছে একটি সময় ছিল যখন তিনি কংগ্রেস করতেন, তিনি আগে কিন্তু কংগ্রেসের মানে কংগ্রেস পার্টি ছিলেন, হুম তারপর মাঝে কিছু দিন ছিলেন তৃণমূল কংগ্রেসে, অতঃপর তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে রীতিমতো বিপ্লব ও বিদ্রোহ ঘটিয়ে তাপস রায় যখন বিজেপিতে যোগ করেন, সেই সময়েই অরুণও ঘাসফুল ছেড়ে পদ্মফুল হাতে তিনি তুলে নেন, মানে পদ্মফুলে উনি কিন্তু আবার যোগ দেন।
এবার আসা যাক দ্বিতীয় প্রশ্ন উত্তরে। সিবিআই তাদের পেশ করা সাপ্লিমেন্টারি চার্জশিটে অরুণের সম্পর্কে যে সমস্ত দাবি দাওয়া করেছে তা সত্যি যদি সত্যি হয় তাহলে বুঝতে হবে অরুণ হাজরা যথেষ্ট করিতকর্মা মানুষ। হুম সিবিআই এর দাবি, অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা সরাসরি কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রকে দিতেই মানে অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রকে দিতেন এই অরুণ। এমনকি তার সেই তালিকা মিলিয়ে অন্তত পঞ্চাশ জন অযোগ্য প্রার্থী বিভিন্ন স্কুলে চাকরিও পেয়েছেন বলে তদন্তে জানতে পেরেছে সিবিআই। সিবিআই জানতে পেরেছেন যে তার মানে সেই অযোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু চাকরি অবধিও করছে। আর এক্ষেত্রে চাকরি প্রাপকদের কাছ থেকে মাথা পিছু অরুণের আয় হয়েছে পাঁচ থেকে আট লক্ষ টাকা। পয়েন্ট টু বি নোটেড, এক একজনের কাছ থেকে পাঁচ থেকে আট লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। এক কথায় এভাবে কোটি কোটি টাকা রোজগার করেছেন তিনি। সিবিআই মানে সিবিআই এর এই তিন নম্বর চার্জশিটে অরুণ হাজরা, সুজয় কৃষ্ণ ভদ্র ছাড়াও শান্তনু বন্দ্যোপাধ্যায়েরও নাম রয়েছে। চার্জশিটে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে মানে অভিযোগ তুলে যোগ করা হয়েছে দুশো এক নম্বর ধারা। এর পাশাপাশি আদালতের কাছে সিবিআই এগারো জন সাক্ষীর গোপন জমান মানে জবানবন্দি নেওয়ারও আবেদন জানিয়েছে। জালিয়াতি, প্রতারণা, দুর্নীতি দমন আইন ও তথ্য প্রযুক্তি আইনের ধারাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে সিবিআই এর চার্জশিটে অরুণ হাজরার নাম আসা নিয়ে প্রশ্ন করা হলে তৃণমূল নেতা কুণাল ঘোষ সাফ জানিয়ে দেন, বিজেপি নেতার নাম জড়িয়েছে, বিজেপি উত্তর দেবে। বুঝতে পেরেছেন বন্ধুরা যে কিভাবে কিভাবে সব কিছুতে মানে এই যে বলে না যে যারা যোগ্য, এই যে এসএসসি নিয়ে বিভিন্ন ঝামেলা হচ্ছে, যোগ্য অযোগ্য বাছাই হচ্ছে, সেখানে যোগ্যদের লিস্ট পাওয়া যাচ্ছে না বলে পুরো প্যানেলটাকেই বাতিল করা হচ্ছে, বা যোগ্যর সাথে অযোগ্য, অযোগ্যরা তো মাস্ট, কিন্তু অযোগ্যের সাথে যোগ্যরা যখন বাতিল হচ্ছে সত্যি খুব দুঃখজনক, তাই না? কিন্তু এই যে মানে টাকা নিয়ে ভিতরে ভিতরে চাকরি দেওয়া হচ্ছে, যারা অযোগ্য যাদের কাছ থেকে টাকা নিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে কেউ উপার্জন করছে কোটি কোটি টাকা, এভাবে সিবিআই এবার তদন্তে কিন্তু সমস্তটা সত্য সামনে এসেছে, যেখানে সাপ্লিমেন্টারি চার্জশিটে অবধি নামগুলো জমা পড়েছে। দেখা যায় সামনে কি হচ্ছে, অবশ্যই আমাদের সেই দিকে নজর থাকবে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন, টাটা।